বিজেপি প্রদেশ নেতৃত্ব জনজাতি মোর্চাকে নিয়ে কি ছেলেখেলা খেলতে চাইছে? এই প্রশ্ন দেখা দিয়েছে বিজেপির নেতা নেত্রীদের মধ্যে, বিজেপি জনজাতি মোর্চার কর্মীদের মধ্যে। কারণ দু হাজার আঠারো সালে এর যে বিজেপি সরকার প্রতিষ্ঠার ক্ষেত্রে যে সংগঠনটি সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছিল, সেই সংগঠনের প্রতি নেতিবাচক নীতি গ্রহণ করছে এবং এই সংগঠনের প্রতি দল যে ধরনের আচরণ করছে তাতে এই বিষয়টাই বারবার ফুটে উঠছে যে জনজাতি মোর্চাকে কি বিজেপি দল নিজের রাজনৈতিক সংগঠন হিসেবে মান্যতা দিতে চাইছে না? যদি তাই না হতো তবে দু হাজার আঠারো সালে বিধানসভা নির্বাচনের পর হতেই কেন জনজাতি মোর্চার প্রতি এ ধরনের বিমাতৃসুলভ আচরণ করা হচ্ছে? বিপ্লব দেবের নেতৃত্বে দু হাজার আঠারো সালে এর যে পরিবর্তনকামী সরকার প্রতিষ্ঠার পর হতেই বিজেপি দলের রাজ্য নেতৃত্বরা এনসি দেববর্মার প্রতি ব্যাপকভাবে ঝুঁকে পড়ে। সেখানে জনজাতি মোর্চা নামক যে রাজনৈতিক সংগঠন রয়েছে সেদিকে বিজেপি প্রদেশ নেতৃত্বদের কোনো ধরনের ভূমিকা ছিল না, কোনো ধরনের নজর ছিল না। ফোকাস শুধুমাত্র তৎকালীন সময়ে এনসি দেববর্মা পরিচালিত আইপিএফটি দলের প্রতি ছিল। কিন্তু কালের আবর্তে আইপিএফটি দল যখন দুর্বল হচ্ছিল, ঠিক তখন আবারও রং পাল্টে বিজেপি প্রদেশ নেতৃত্বরা তিপ্রামথার দিকে ঝুঁকে পড়ে। অথচ নিজের রাজনৈতিক শক্তি জনজাতি মোর্চাকে শক্তিশালী করার ক্ষেত্রে কোনো ধরনের পদক্ষেপ নেয়নি। প্রতিনিয়তই অবহেলার দৃষ্টিতে দেখে আসছিল জনজাতি মোর্চাকে। সরকার প্রতিষ্ঠার পর এই সংগঠনকে সম্পূর্ণভাবে অবহেলার দৃষ্টিতে দেখা হচ্ছে, যার ফলশ্রুতিতে জনজাতি মোর্চা আজ একটি সাইনবোর্ড সর্বস্ব দলে পরিণত হয়েছে, সংগঠনে পরিণত হয়েছে, যার ফলে জনজাতি মোর্চার নেতৃত্বদের মধ্যে ব্যাপক হতাশা এবং ধোঁয়াশা সৃষ্টি হয়েছে। দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনেও বিজেপি জনজাতি মোর্চার বরিষ্ঠ নেতা তথা তৎকালীন সাংসদ রেবতী মোহন ত্রিপুরাকে বোল্ড আউট করে দিয়ে বহিরাজ্য থেকে ভাড়া করা প্রার্থী এনে বিজেপি দল প্রার্থী করেছে। এটা অত্যন্ত দুর্ভাগ্যের এবং হতাশার বিষয় হলো যে বিজেপি জনজাতি মোর্চার সক্রিয় নেতৃত্বকে অবজ্ঞা করে বহিরাজ্য থেকে ভাড়া করা প্রার্থী এনেই জনজাতি মোর্চাকে দুর্বল করার চক্রান্ত নয় কি? এই ঘটনার পর হতেই বিজেপি জনজাতি মোর্চার অন্তর্জলী যাত্রা শুরু হয়ে গেছে। বর্তমানে আসন্ন এডিসি নির্বাচনকে কেন্দ্র করে, সে সঙ্গে ভিলেজ নির্বাচনকে কেন্দ্র করে বিজেপি রাজ্য নেতৃত্ব এবং কেন্দ্রীয় নেতৃত্ব আবারও জনজাতি মোর্চাকে পাশে পেতে চাইছে। কিন্তু জনজাতি মোর্চা আজ একটি অস্তিত্বহীন সংগঠনে পরিণত হয়েছে, কারণ দীর্ঘদিন অবহেলার ফলে এই সংগঠনের প্রতি মানুষের আস্থা ক্রমশই হ্রাস পাচ্ছিল। জনজাতি মোর্চার নেতৃত্বও রাজ্য এবং কেন্দ্রীয় নেতৃত্বের অবহেলার ফলে ঘরে বসে গিয়েছিল। শুধুমাত্র স্বার্থের কারণেই জনজাতি মোর্চাকে ব্যবহার করছে, এই বিষয়টা রাজ্য তিপ্রাসা নেতৃত্বরা উপলব্ধি করতে পারছেন, যার ফলে আজ জনজাতি মোর্চাকে সক্রিয় করার যে চেষ্টা বিজেপি কেন্দ্রীয় নেতৃত্ব এবং প্রদেশ নেতৃত্ব নিচ্ছেন, তা আজ কোনোভাবেই কাজে লাগছে না।